নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি ফ্রাইড রাইস রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে নিয়েছি বাসমতি চাল, আমি হাফ কেজির মতো চাল নিয়েছি। চালটা ধুয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এরপর যে চালটা বয়েল করে নেব। চুলা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জল। জলটা ফুটে ওঠার পর লবণ দিয়েছি জলে, দিয়ে দিয়েছি চাল, দিয়ে দিয়েছি অল্প পরিমাণে অয়েল। চালটা বয়েল করে নেব। চালটা যখন 90% সিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে ছাঁকনির সাহায্যে মাঠটা ঝরিয়ে নিয়েছি। চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি 3টি ডিম। ডিমগুলো ঝুরি ভাজা করে নেব। স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। ডিম ঝুরি ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। একই পাত্রে আমি দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল। একদম মিহি করে কুচি করে রাখা আদা কুচি, রসুন কুচি, তো অনেকেই আছেন পেঁয়াজ রসুন খান না, ওনাদের সাথে বলে দিচ্ছি রসুনটা স্কিপ করতে পারেন। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। পেঁয়াজ রসুনটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে, তো চিংড়ি মাছের পরিবর্তে কেউ চাইলে মুরগির হাড় চারা বুকের মাংস দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ফুলকপি, গাজর, স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি 3 রকমের ক্যাপসিকাম, গ্রিন চিলি, বাঁধাকপি। মিনিট খানেক ভাজার পর দিয়ে দিয়েছি সয়া সস, গোলমরিচের গুঁড়া। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিয়েছি ভেজে রাখা ডিম। জল ঝরিয়ে ভাতটা ঠান্ডা করে নিয়েছি 1 ঘন্টার মতো। তারপর ভাতটা অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। ভাতটা খুব জড়জড়ো হয়েছে। সামান্য পরিমাণে চিনিও দিয়েছি। তো চুলার আঁচ হাই হিটে রান্নাটা করে নিয়েছি। আমি পরিবেশন করেছি চিকেন কষা সাথে বাঁধাকপির পাকোড়া দিয়ে। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।